সতেরোশো পঞ্চাশ সালে প্রথম শুরু হওয়া চকলেট খাওয়া প্রচলন, যা এখনকার দিনে খায় না এমন মানুষ খুঁজে পাওয়া যাবে না। জানলে অবাক হবেন, আমাদের এই পৃথিবীতে প্রতি বছর চকলেট তৈরি করা হয় তিন মিলিয়ন টন। প্রথম দিকে চকলেট খাওয়া হতো ওষুধ হিসেবে। চকলেটের জন্মভূমি আফ্রিকার ঘানায়, যা এখনও বর্তমান। এর প্রধান কারণ চকলেট তৈরির যে বিশেষ ফলের প্রয়োজন হয় তা শুধুমাত্র আফ্রিকার আবহাওয়ায় ভালো জন্মে। ক্যাকাও নামে পরিচিত এই ফল দেখতে অনেকটা পেঁপের মতো। এই ফলের বোটা অনেক শক্ত, যার ফলে পেকে গেলেও গাছ থেকে পড়ে যায় না। এর মধ্যে প্রত্যেকটি বীজের সংখ্যা হয়ে থাকে চল্লিশটি। এভাবেই কৃষকরা ফলগুলো সংগ্রহ করে বীজ আলাদা করেন। আঠালো এই বীজ সংগ্রহ করার সময় আপনি ভাবতেই পারবেন না চকলেট তৈরি হয় এই বীজ দিয়ে, যদি না আপনি চকলেট তৈরি করার প্রসেসটা না দেখেন। তারপর বীজগুলোকে বস্তায় ভরে পাতা দিয়ে ঢেকে রাখা হয় দশ দিন পর্যন্ত। এই প্রক্রিয়ায় বীজগুলো হয় পারফেক্ট এবং জীবাণুমুক্ত। পরবর্তীতে রোদে ভালোভাবে ক্যাকাও বীজ শুকিয়ে ছত্রাক এবং ব্যাকটেরিয়া মুক্ত করা হয় এবং সহজে এই বীজ নষ্ট হওয়ার ঝুঁকি কমে যায়। এরপরে ফ্যাক্টরিতে মেশিনের মাধ্যমে বীজগুলোকে যাচাই বাছাইয়ের মাধ্যমে ভালোগুলোকে কেটে একই সাইজে নিয়ে আসা হয়। এরপরে এগুলোকে রোস্ট করা হয় বিশাল মেশিনে। এতে করে পানির পরিমাণ হয় এক পার্সেন্ট সাত পার্সেন্ট থেকে। জানলে অবাক হবেন, এই বীজগুলোকে আবারও রোস্ট করা হয় তিন হাজার কেমিক্যাল দিয়ে দুই ঘন্টা পর্যন্ত। এতে করে এটি ভালোভাবে প্রিজার্ভেটিভ হয়, অর্থাৎ আর কখনোই নষ্ট হয় না। পরবর্তীতে বীজ থেকে খোসা বা আবরণ আলাদা করা হয় ভাইব্রেশন মেশিন দিয়ে। এরপরে তৈরি হয় কিছুটা অ্যালকোহলিক স্বাদের কোকো পেস্ট, যা ফ্যাক্টরিতে চকলেট লিকার নামে পরিচিত। মেশিনের মাধ্যমে চর্বি ও তেল আলাদা করা হয়। এরপরেই পাওয়া যায় কোকো পাউডার। এর সাথে মধু, গুঁড়া দুধ, আলাদা করা তেল, চর্বি ও কেমিক্যাল মিশিয়ে বিভিন্ন শেপে তৈরি করা হয় চকলেট। এর সাথে চেক করা হয় এগুলোর ভিতরে থাকা এয়ার বাবল, কারণ এগুলো থাকলে চকলেট সহজে নষ্ট ও ভেঙে যায়। এছাড়াও আলাদাভাবে কোকো পাউডার বিভিন্ন কোম্পানিতে এরা বিক্রি করে। এরপরে ফ্যাক্টরিতে প্যাকেটিং হয়ে চলে আসে বাজারে। প্রতি বছর আফ্রিকা এই ক্যাকাও ফল রপ্তানি করে আয় করে পঞ্চাশ বিলিয়ন ডলার।